মতো প্রভু গো, এত সুন্দর তেলাওয়াত জিন্দেগিতে কোনোদিন শুনিনি। আল্লাহ বলবেন থামো, এর চাইতে মধুর তেলাওয়াত শুনবে কি? আল্লাহ এর চাইতে আরো মধুর কণ্ঠস্বর আছে কি? হ্যাঁ, অগ বিশ্বনবী, অগ প্রধান অতিথি, আমি আল্লাহ আপনার কাছে কোরআন নাজিল করেছিলাম, সেখান থেকে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। আল্লাহ নবী শুরু করবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জান্নাতীরা তাকায় দেখবে দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর থেকে বিশ্বনবীর কণ্ঠস্বর আরো হাজার গুণ বেশি সুন্দর শোনা যায়। সব একবারে উন্মাদই। আল্লাহ ডাক দিয়ে বললেন, জান্নাতীরা এত মধুর কণ্ঠের তেলাওয়াত জীবনে কোনোদিন শুনেছে কি? না গো প্রভু, শুনি নাই। এর চাইতে মধুর তেলাওয়াত শোনার ইচ্ছা আছে কি? হ্যাঁ, আরো মজা। হ্যাঁ আল্লাহ আরো মজা আছে। হ্যাঁ, জীবনভর আমার দেওয়া কণ্ঠস্বরের আওয়াজ শুনেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবনভর কণ্ঠস্বর যা শুনছো আওয়াজ, এটা সব আমার দেওয়া। কার দেওয়া? আরো জোরে কান, আমি আল্লাহর দেওয়া। এখন আমার কালাম শুনছো অন্যের কণ্ঠে, অন্যের জবান দিয়ে, আমার কাছ থেকে তো শোনোনি। অত জোরে কন না, দুনিয়াটা শূন্য এরকম। আল্লাহ আল্লাহটা যে কিরম হবে এটা বুঝাইবার কোনো ভাষা, হাঁটো জোরে কেন ভাষা। আমেরিকাতে একবার একটা কনফারেন্স হয়েছিল সর্বদলীয়, এই সময় এরশাদ সব ক্ষমতায়, কথা বুঝেন, তখন সর্বদলীয় সব দল থেকে একজন হুজুর দাওয়াত দিছে, দশ মিনিট বা আধা ঘন্টা টাইম, এর ভিতরে তার ধর্মীয় গ্রন্থ তেলাওয়াত করবে, আমরা দেখব কার কোন ধর্মীয় গ্রন্থের কি পরিমাণ আসর প্রভাব। তো সব ধর্মের লোকেরা আসলো, দশ মিনিট টাইম, বিচারক মণ্ডলীরা আছে, তারপরে রেড সিগন্যাল দেওয়া হবে, লাল বাতি আছে, টাইম মানে শেষ হয়ে গেলে লাল বাতি জ্বলে উঠবে, আপনি শেষ, হাফ প্যান্ট আর বলতে পারবেন না, শেষ। এখন দেখা গেল এই অবস্থায় মুসলমানের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়েছিল কারি আব্দুল বাসেত। কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলীকে যখন দাওয়াত দিল, তো সকলে টাং টুং বাড়াং বাড়াং যা পরবার পড়ছে, মানুষ মানুষ লড়বে দূরের কথা, একটা মশাও লড়ে না।
এবার আইল কারি আব্দুল বাসেতের নাম। কারি আব্দুল বাসেতের নাম যখন আসলো তখন তিনি দেখা যায় মোশন করতে করতে কারি সাহেব দেখছেন না, খালি সাস্তে সাস্তে সময় শেষ। লক্ষ্য করে দেখেন যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কণ্ঠস্বর আর বইটা আমরা বুঝবার কোনো উপলব্ধি নাই। তো কারি আব্দুল বাসেতটা তো কারি আব্দুল বাসেতের ক্যাসেট এখন হওয়া যায় মাঝের এখন ঠিক কিনা। তো দেখা গেল এক মিনিট গেছে খালি মোশন ধরতে ধরতে। মুসলমান যারা আছিল এরা কয় হোক খেলে গাইলাম, আর এই মোল্লারে খেলে দাও দিছে, আর মোল্লা পাইছেন না দেশ যে টাইমের গুরুত্ব বুঝে না। এরপরে দেখে আত আবার ধরছে কান ধরে যে হা করছে আরো এক মিনিট নাই, বেটা বেটা শ্বাস লইতেছে, পেট্রোল লইতেছে। তখন সব মুসলমান মাথা নিচের দিকে দিয়া কয় আহা ইজ্জত নিয়ে আজকে যাওয়া সম্ভব না। এই দুই মিনিট গেল বেটা খালি প্রস্তুতি হইতে হইতে। এখন দেখা যায় বেটা খালি টান দিছে বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি যারা কলম দিয়ে নম্বর দিত, কলম থইয়া যে চাইছে আর খবর নাই। যারা সুইচ টিপ দিয়ে লাল বাতি জ্বালাইত ওনার আত আর যায় না। হুজুর কোন ঠিক কিনা? শ্রোতারা যেমন চাইছি আর নড়ে না, ওনার তেলাওয়াত চলছে। যখন শেষ করছে সাদাকাল্লাহুল আযীম, সকলে কয় মনে হয় দশ বিশ মিনিট গেছে, চাই দেখে না কয়েক ঘন্টা তেলাওয়াত চলছে, খবর না। উনি স্টেজ থেকে নেমে যাবে, শত শত খ্রিস্টান যুবকেরা দাঁড়ায় গেছে, ও কালে আব্দুল বাসিত কোথায় যান আর যায় না। আরো পড়েন, আমাদের দিল চেঞ্জ হয়ে গেছে। একদল দুজন লাখ ওই কনফারেন্সে আশি জন খ্রিস্টান যুবক দাঁড়ায় সঙ্গে সঙ্গে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।